This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly চুঁচুড়ায় S I R প্রক্রিয়া ঘিরে নতুন বিতর্ক। একশো ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও অমিত বিশ্বাস নিজেই এসআইআর ফর্ম বিলি করছেন, অথচ তার পরিবারের নামই নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। ঘটনায় বিরোধীরা প্রশ্ন তুলছেন, তাহলে কিভাবে চলছে এসআইআর প্রক্রিয়া? হুগলি চুঁচুড়া এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন বিতর্ক। একশো ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও অমিতা বিশ্বাস নিজেই বাড়ি বাড়ি ঘুরে এসআইআর ফর্ম বিলি করছেন, অথচ তার পরিবারের সদস্যেরই নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়, যে তালিকার ভিত্তিতেই চলছে বর্তমান এসআইআর প্রক্রিয়া। অমিতা জানান, তার ছিয়াশি বছরের শ্বশুর সমরেন্দ্র বিশ্বাস পরিবারের অন্য সদস্যরাও বহু বছর ধরে কেউটায় বসবাস করলেও নাম নেই পুরনো তালিকায়। স্বামী শুভেন্দু বিশ্বাসের কথায় তারা দু হাজার দুই সালের আগে ও পরে ভোট দিয়েছে, কিন্তু তালিকায় নাম নেই। তিনি বলেন, সমস্যা হচ্ছে যাদের কাগজ আছে তাদের ঠিক আছে, কিন্তু যাদের কাগজ নেই তাদের সমস্যায় পড়তে হবে। স্থানীয়দের অভিযোগ, গড়বাগান এলাকায় বহু বাসিন্দার ক্ষেত্রেও এই একই সমস্যা দেখা দিয়েছে।
দু হাজার দুয়ের লিস্টে মানে নামটা নেই, কিন্তু এরা এখানকারই বাসিন্দা, এরা পঞ্চাশ ষাট বছর ধরে এখানে আছে, কিন্তু দু হাজার দুয়ের লিস্টে এদের নাম নেই। আবার দু হাজার চারের লিস্টে হয়তো এদের সবাইকারই নামগুলো পাওয়া যাচ্ছে। এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে তখন একটু অসুবিধা পড়ছে। এবার দু হাজার পঁচিশে ধরুন লিঙ্কেজ ওরা পাচ্ছে না, বাবা মার যে লিঙ্কেজটা করবে দু হাজার দুয়ের, সেটাও এরা পাচ্ছে না। সমস্যা হচ্ছে এইটা।
মানে এনারা ভোট দিয়েছিলেন বলছেন?
হ্যাঁ, দু হাজার চারের লিস্টেও এদের নাম আছে।
মানে দু হাজার চারে নাম আছে, কিন্তু এই যে তারা ফর্মটা কীভাবে ফিল আপ করবে?
হুম,
মানে ধরুন তারা ভোট দিয়েছিল, তার।
ভোট দিয়েছিল। বর্তমানে দেখুন আমাদের যেরকম নির্দেশিকা দেওয়া আছে, দু হাজার দুয়ের লিস্টে যার নাম থাকবে সে ফিল আপ করবে, এবং যার দু হাজার দুয়ের লিস্টে বাবা মা অথবা ঠাকুমা ঠাকুরদা এদের ডিটেলসটা আছে তারা ফিল আপ করবে। বাকিরাও ফিল আপ করবে, কিন্তু শুধুমাত্র ওপরের পার্টটা, নিচেরটা ফিল আপ করবে না। যখন হিয়ারিং হবে তখন ওনাদের ডাকা হবে।
তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমরা দু হাজার আগেও আমরা ভোট দিয়েছি, দু হাজার পরেও ভোট ভোট দিয়েছি, বাট আমাদের দু হাজার দুই সালে আমাদের কোনো লিস্টে নাম নেই। সেক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে, যাদের ডকুমেন্ট আছে তাদের ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে ডকুমেন্ট নাও থাকতে পারে, মিসপ্লেস হতে পারে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম হতেও পারে। তো আমার একটা বক্তব্য যে ভোটার কার্ড উনিশশো পঁচানব্বইয়েরও আছে, দু হাজার আছে, দু হাজার পাঁচ আছে। আমার কাছে একটাই রিকোয়েস্ট যে ভোটার কার্ডের পেছনে একটা ডেট থাকে, যেটা ভোটার কার্ডটা যখন তৈরি হয়েছিল বা ছাপানো হয়েছিল, সেই ডেট দেখে যদি করা হয় তাহলে সবারই উপকার হয়। কারণ দু হাজার দুই সালকে যখন বেস করা হচ্ছে, দু হাজার পঁচানব্বই কেন হবে না, দু হাজার নব্বই কেন হবে না? প্রতিটি ভোটার কার্ডের কার্ডের পেছনে একটা করে স্ট্যাম্প থাকবে, একটা করে ডেট উল্লেখ করা থাকবে। সেটাকে যদি প্রথম যদি ওরা প্রায়োরিটি দেয়, সেক্ষেত্রে সবারই সুবিধা হয়। আমার নির্বাচন কমিশনের কাছে একটাই রিকোয়েস্ট, এটা যেন তারা একটু দেখেন।
বিএলওদের নিয়োগ করেন ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার।
তো নির্বাচন কমিশনের নির্দেশে তারা কাজ করেন, নিশ্চয়ই বিএলওদের সমস্ত কিছু দেখে শুনেই তারা করেছেন। তারা যেহেতু সরকারি কাজ করছেন, সরকারি আধিকারিক, তো স্বাভাবিকভাবে এই নিয়ে কোনো কোশ্চেন করার কোনো প্রশ্ন ওঠেই না। আর ভোটার লিস্টে কখনো নাম আছে, কখনো নাম নেই, কখন আছে, এগুলো সম্পূর্ণ টেকনিক্যালি ব্যাপার, এগুলো নির্বাচন কমিশনই ভালো করে বলতে পারবেন। এরকম অনেক সময় হয় ভোটার অন্য এক জায়গায় ছিল, অন্য জায়গায় চলে গেছে, বা অন্য কোনো কারণও হতে পারে। কি বিষয় আছে না আছে টোটাল না দেখে বলা তো সম্ভবই নয়। এই বিষয়ে সবথেকে ভালো বলতে পারবে নির্বাচন কমিশন। তবে এইসব ব্যাপার নিয়ে তৃণমূল কংগ্রেসের অত মাথা ব্যথা আর করার, হইচই করার কোনো দরকার নেই, কারণ বিএলওরা ভালো কাজ করছেন। পশ্চিমবঙ্গে বিএলওরা এত হুমকি, তৃণমূলের হুমকি, ভয় সব কিছু সত্ত্বেও বিএলওরা ভালো কাজ করছেন এবং ভালোভাবেই তারা কাজ করবেন, এটাই আমার আশা।